সময় নাই, কয়েকটা সংক্ষেপে। তেলাওয়াতে সেজদার ধরন কেমন, দলিল কি? দলিল কি? কোরআন নিজেই তো দলিল। ওয়াসজুদ ওয়াকতারিব, তুমি সেজদা দাও। তেলাওয়াতের সব সেজদার মধ্যেই প্রায় কোরআনে ডাইরেক্ট নির্দেশ দিয়েছে যে এখন তুমি সেজদা করো। ওয়ালিল্লাহি ইয়াসজুদ ইয়াখিরুনা লিল আজকানি সুজ্জাদা, তারা সেজদায় পড়ে যায়, সেজদা অবনত হয়ে যায়, ডাইরেক্ট কোরআনে আছে। আর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব আয়াত পড়ে পড়ে সেজদা দিয়েছেন। সুজুদ তেলাওয়া আলাদা চ্যাপ্টারে আছে হাদিসের কিতাবগুলিতে, সহিহ সহিহ সব হাদিসে। না সূরা নাজমের আয়াত পড়ে নবীজি সেজদা করেছেন, বুখারীতে এসেছে স্পষ্ট। তো তেলাওয়াতে সেজদার ধরন হলো সেজদা দিবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার পাঁচবার সাতবার যা পড়েন পড়ে আল্লাহু আকবার বলে উঠবেন, বাস শেষ। এটার জন্য ওযুও লাগবে না, ওযু থাকলে ভালো, না হলে ওটা দিতে পারবেন। এটাকে ওয়াজিব বলা হয়েছে, আইমাদের কেউ কেউ সুন্নাহ বলেছেন। যাই হোক, দেয়াটা মস্ত বড় ইবাদত, কারণ সহিহ মুসলিমে রয়েছে ইজা করা ইবনু আদম সাজদা ফাসাজাদ ইতাজালা শাইতানু ইয়াবকি। ইবনু আদম যখন সেজদার আয়াত পড়ে আর সেজদা দেয়, শয়তান কাঁদতে কাঁদতে ওই জায়গা থেকে সরে যায়। সে দুঃখ করে বলে, ইয়া ওয়াইলি ওমরা ইবনু আদম বিসুজুদ ফাসাজাদ ফালাহুল জান্নাহ, হায় আমার ধ্বংস, আমার দুর্ভোগ, আমার সর্বনাশ। আদমের ছেলে মেয়ে, ওকে সেজদার কথা বলা হয়েছে, সে সেজদা করেছে, সে পেল জান্নাত। উমিরতু বিসুজুদে ফাআবাইতু, আমাকে সেজদার কথা বলা হয়েছিল, আমি অস্বীকার করেছি, ফালিয়ান নার, আমার ভাগ্যে জুটল জাহান্নাম। এই দুঃখ করে সে কাঁদে। তাহলে সেজদা কত ইম্পর্টেন্ট বিষয়। সেজদার প্রশ্নে এসেই তো শয়তান ইবলিস হয়ে গেছে। একমাত্র সেজদার সেজদা না করে তার সর্বনাশ। তাহলে এই সেজদা যদি কোনো মানুষ করে, সে কতটা বড় হবে আল্লাহর কাছে, কতটা প্রিয় হবে। গ্রামে মহিলারা ওয়াজ করে, তারা বলেছে রবিউল আউয়ালের এগারো বারো তেরো তারিখে তিনটা রোজা আছে, বারো তারিখে বিশ রাকাত নামাজ আছে। আমি এই ব্যাপারে জানতে চাই। না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন যেটা সোমবার, সোমবারে তিনি রোজা রাখতেন, বলতেন যে এই দিনে আমার জন্ম হয়েছে, ফি উলিদতু ওয়া ফি উনজিলা আলাই, এই দিনে আমার উপর কোরআন নাজিল হয়েছে।
আবার এই সোমবারে তিনি মৃত্যুবরণও করেছেন। এই সোমবারে এবং বৃহস্পতিবারে আমলগুলি আল্লাহর কাছে ওঠে। বিভিন্ন কারণে তিনি প্রতি সোমবার সিয়াম পালন করতেন। সোমবার, সেটা কোনো তারিখের সাথে সম্পর্ক নাই। আর এগারো বারো তারিখ রবিউল আউয়ালের রোজা আছে, এটা ভুয়া কথা, কোনো দলিল নাই। বিশ রাকাত নামাজ, এটাও ভুয়া, এগুলি বেদাত, কুসংস্কার, বানোয়াট জিনিস। গোসলের তিন ফরজের দলিল কি? কোরআন ও হাদিসে প্রমাণ দিলে ভালো হয়। তিন ফরজ এটা কোনো হাদিসের কথা না। তিন ফরজ ইমামদের গবেষণা, ইজতিহাদ। তিন শব্দটা এবং ফরজ শব্দটা গোসলের মধ্যে ওনারা ব্যবহার করেছে। হাদিসে যেটা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা গোসলে গোসলের আগে কবজি পর্যন্ত তিনবার গাসালা ইয়াদাইহি ইলা ইলা রসগাইনি সালাসান, তিনবার ধুয়েছেন। মদমাদা সালাসান, কুলি তিনবার করেছেন। ওস্তানশাকা সালাসান, তিনবার নাকে পানি দিয়েছেন। গাসালা ওয়াজাহু সালাসান, চেহারা তিনবার ধুয়েছেন। গাসালা ইয়াদাইহি ইলা মিরফাকাইনি সালাসান, হাত দুই কনুই পর্যন্ত তিনবার ধুয়েছেন। ও মাসাহা বেরাসি মাররা, মাথা একবার মসে করেছেন। তারপর সুম্মা আফাদা আলা রাসিহি, মাথার উপরে পানি ঢেলেছেন, মাথাকে ঘষেছেন, ঘষে বাস হাসা সালাসা হাসায়াতিন, তিন কোষ পানি মাথার উপরে মেরে সারা শরীরে প্রবাহিত করে গোসল সম্পন্ন করেছে। এখানে তিন ফরজ, চার ফরজ, দুই সুন্নত, তিন সুন্নত, এগুলি কিচ্ছু নাই, এগুলি বলা নাই। ঠিক উনি কিভাবে করেছেন ওইটাই আমাদের অনুসরণীয় বিষয়। এটা ফরজ হোক না সুন্নত হোক না ওয়াজিব হোক, এগুলি পরবর্তী ওনারা গবেষণা করে ওনারা কোনোটাকে ফরজ নিজেরা নাম দিয়েছেন, কোনোটাকে সুন্নত নাম দিয়েছেন, কোনোটাকে নিজেরা ওয়াজিব নাম দিয়েছেন। কিন্তু নবীজির মুখে ওগুলি কোনোটাই নাই। উনি দেখিয়ে দিয়েছেন যে এইভাবে এইভাবে এই গোসলটা করো। একজন মুমিনের উচিত হলো ঠিক ওনাকে ফলো করে ওনার মতো করে গোসলটা সম্পন্ন করা। এবার ফরজ হলেও আছে, সুন্নত হলেও আছে, নফল হলেও আছে। এই এখন ফরজ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইজতিহাদ করে বলেছেন যে এখানে কুলির পার্টটা এটা ফরজ, নাকে পানি দেওয়ার পার্ট, কারণ ভিতরে পানি যেতে হবে, এটা ফরজ, সারা শরীরে পানি দেওয়ার পার্ট এটা কি ফরজ, এটা ওনার ইজতিহাদ, ঠিকই আছে, ওনার গবেষণা। আবার কেউ কেউ বলেছেন না এতগুলি না, ওরা আবার আর রকম ইজতিহাদ করেছেন। তো এটা হলো আইম্মাদের ইজতিহাদ। কিন্তু হাদিসের যেটা ভাষা, আমাদের যেটা করণীয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমরা সেভাবে করব, এটা হলো নিয়ম। ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে কি মহিলারা ওয়াজ শোনা যায়?
যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও মহিলাদের সম্মুখে গিয়ে ওয়াজ করেছেন, ফাওয়াদাহুন্না ইয়াওমান ফাআতাহুন্না ফীহি ওয়া ওয়াযাহুন্না ওয়া যাক্কারাহুন্না, সহিহ বুখারীর কিতাবুল ইলম, ইলম পর্বের হাদিস। নবীজি মহিলাদেরকে একদিন ওয়াদা দিয়ে তাদের সামনে গিয়েছেন, তাদেরকে ওয়াজ করেছেন, তাদেরকে বুঝিয়েছেন। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে প্রতিটি সালাতের মধ্যেই সাহাবীদের কাতারের পিছনের কাতারই হতো মহিলাদের কাতার, কোনো হিজাব বা কোনো পর্দা ছাড়াই, কোনো হিজাব পর্দা ছিল না, ডাইরেক্ট মহিলার পুরুষের কাতারের পিছনে মহিলারা সালাতে দাঁড়াতো। তো যেহেতু সাহাবীদের মধ্যে কাপড়ের অভাব ছিল, ফায়ুকালু লিন-নিসা'i লা তারফা'না রুউসাকুন্না হাত্তা ইয়াস্তাবিয়া আর-রিজালু জুলুসান, বুখারীর হাদিস। যে মহিলারা পুরুষরা সেজদা থেকে পুরোপুরি উঠে না যাওয়া পর্যন্ত তোমরা মহিলারা সেজদা থেকে মাথা তুলিও না, কারণ অনেক পুরুষ মুসল্লির কাপড় খাটো, কাপড় কাপড় নাই, আরব দেশে কাপড় কম ছিল, অভাব ছিল, তো এই জন্য অনেকে সতর দেখা যেতে পারে আশঙ্কা আছে, এই জন্য তোমরা মাথা পরে তুলিও, তারা বসুক তারপরে। এর দ্বারা কি বোঝা যায় যে প্রয়োজন হলে মহিলারা ওয়াজও শুনবে। একজন উস্তাদ, উস্তাদের ভাষা থেকে ভাষা থেকে ছাত্ররা বুঝতে পারে পঁয়ত্রিশ পার্সেন্ট, শুধু ভাষা থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বুঝতে পারে, আর উস্তাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে বুঝতে পারে পঞ্চান্ন পার্সেন্ট। বুঝলেন না? হাব ভাব, তার হাত নাড়ানি, তার চাহনি, তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে পঞ্চান্ন ফিফটি ফাইভ পার্সেন্ট ছাত্রছাত্রীরা বুঝতে পারে। এই জন্য উস্তাদ যদি দৃষ্টিতে থাকে তখন মনের যে মনোযোগ এটাও থাকে, বুঝটাও সাংঘাতিক ভাবে আসে। আর উস্তাদ দেখা যায় না, এমনি কথা শুনতে আছে, আসলে অনেক সময় মন সেদিকে থাকেই না, ওরকম বুঝেও আসে না। নানান কারণে এটা সহিহ সুন্নাহর মধ্যে আছে, এটা তারা শুনতে পারে। আর এই যুগের মতো যুগে এসে এই প্রশ্নটা করা একটা অবান্তর। চব্বিশ ঘন্টা ওদেরকে স্টার জলসার জি বাংলা সামনে ছেড়ে দিছেন, দুনিয়ার সমস্ত নাচ গানের আসরে ওদের অংশগ্রহণ করতে দিয়েছেন। আর হুজুরদের ব্যাপারে আসলে কেবল মাসালা ওয়াজ শোনা যায় আছে নি এইভাবে, ওইটা তো জিজ্ঞাসা করলেন না, এইভাবে ল্যাংটা ওই নাচে যে ওইটা জায়েজ আছে নি, হাফ প্যান্ট আর এক্সারসাইজ গেঞ্জি একটা গায়ে দিয়া চুল চাই যে জিন ভূত পেতনির মতন দৌড়তে আছে, সেই মাসলা তো জিজ্ঞাসা করে। এক লোক আব্দুল্লাহ ইবনে ওমরকে জিজ্ঞাসা করতেছে যে যে আব্দুল্লাহ ইবনে ওমর, মশার রক্ত পাক না না পাক? সালাহু আন দামিল বাউদা, ইরাকের লোক, ওনারা জিজ্ঞাসা করছে, বুখারীর হাদিস, ইরাক।
একের এক লোক। উনি উত্তর দিলেন, বেটা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হুসাইনের রক্ত ঝরাই ফেললি কারবালার ময়দানে, আমারে জিজ্ঞাসা করলি না এটা জায়েজ করছস না না জায়েজ করছস, আর মশার রক্ত লইলি তুই আমারে প্রশ্ন জিজ্ঞাসা করতে আইছিস। সেই টাইপের প্রশ্ন। নিজের চোখে তাল গাছ পড়ে রয়েছে এটা দেখে না, আরেকজনের চোখে কোথায় বাঁশের পাতা একটা পড়ছে ওটা দেখে। এটাও হাদিসে আছে এইভাবে এরকমই। আল্লাহ সব জায়গায়, কথাটা কি ঠিক না? কথা ঠিক না। আল্লাহ সব জায়গায় না, আল্লাহ আরশের উপরে, সব জায়গায় ওনার রহমত, সব জায়গায় আল্লাহর রহমত। ও রহমতি ওয়াসিআত কুল্লা শাই, আমার দয়া আমার স্নেহ সকল কিছুকে বেষ্টন করে আছে। সব জায়গায় আল্লাহর কুদরত, সব জায়গায় আল্লাহর রিজিক, সব জায়গায় আল্লাহর নিয়ন্ত্রণ, ঠিক না নাকি? কিন্তু আল্লাহ নিজে কোথায়? আরশের উপরে। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, রহমান আরশের উপরেই বিরাজমান। যে ব্যক্তি মনে করবে যে আল্লাহ সব জায়গায় আছে, তার নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই হবে না। আইম্মা কেরাম, ইমাম আবু হানিফা বলেছেন সে কাফের, ইমাম শাফি বলেছেন সে কাফের, ইমাম আহমদ বলেছেন সে কাফের, ইমাম মালিকও বলেছেন সে কাফের, ঈমান নাই। সব জায়গায় মাবুদ আছে বলে তুলসী গাছ পূজা করে, কয় ভিতরে মাবুদ আছে, সমস্যা কি, সেজদা দে। সব জায়গায় মাবুদ আছে বলে ল্যাংটা ফকিরও সেজদা না, কয় আমার ভিতরেও আছে, সেজদা দে। সব জায়গায় মাবুদ আছে বলে বট গাছের সেজদা করা, কয় বট গাছের ভিতরেও আছে, সেজদা দে। বুঝেন না? এই সব জায়গায় আছে, এই বিশ্বাস থেকে জগতে যত সর্বনাশ। বুঝেন না? আল্লাহ তাআলা এক জায়গাতে কোথায়? আরশের উপরে। সেজদা শুধু ওনাকেই দিবা। উনি অমুকের ভিতরে, তমুকের ভিতরে, পীরের ভিতরে, ফকিরের ভিতরে ঢুকাইয়া এখন সবগুলি সেজদা না। তো তুমি নিয়ত করবা যে আমি আল্লাহর সেজদা করতেছি, আমার নিয়ত না করলে হবে, আমার ভিতরে আল্লাহ আছে, তুমি আল্লাহর নিয়তে সেজদা দাও আমার। আস্তাগফিরুল্লাহ। এইভাবে কিন্তু শিরকগুলো করা হয়। এই কথাটা এতটা ভয়ঙ্কর, এই কথা বিশ্বাস করলে পরে শিরকের সমস্ত দরজা গেট খুলে গেল যেন।
আসলে রাত গভীর হয়ে গেছে, সব প্রশ্নের উত্তরে এখন এটা তো প্রশ্ন একটাই দশটা প্রশ্ন সমান, এত প্রশ্ন যখন এত বড়, উত্তর কত বড় হবে আল্লাহ জানে। আর এখানে নির্দিষ্ট একটা জামাতকে নিয়ে প্রশ্ন করেছেন, এটার উত্তর দেব না। কোন নির্দিষ্ট দল, নির্দিষ্ট গ্রুপ, ইসলামী হোক অন ইসলামী হোক, কাউকে নিয়ে কোনো মাহফিলে প্রশ্ন করা যায় না, কারণ মাহফিল সার্বজনীন। আমি যে যে দল নিয়ে আপনি প্রশ্নটা দিয়েছেন বা যিনি দিয়েছেন প্রশ্নটা, সেই দলের লোক অনেক ভাইরা এখানে হয়তো বসা আছে। আমি যদি ওনাদের নাম ধরে কিছু একটা বলতে যাই, ওনারা মনে কষ্ট পাবে কিনা, ঠিক না। মাহফিল সার্বজনীন হয়, হ্যাঁ, প্রশ্ন তো করতে হবে নির্দলীয় সার্বজনীন, তাহলে উত্তর দিতাম, এই জন্য দিলাম না। মৃত ব্যক্তির উপর কোরআন খতম দেওয়া জায়েজ আছে কি? কোরআন কি মুর্দার জন্য আসে না জিন্দার জন্য আসে? আগে এটার উত্তর দেন। যে জীবিত জিন্দা তাকে সচেতন করার জন্যই এই কোরআন এসেছে, আল্লাহ নিজে বলতেছে। আপনি মুর্দার জন্য বলবেন কেন? এটা মুর্দার জন্য আসে না। মুর্দার কাছে কোরআন পড়ার কোনো সুন্নত নেই। কোরআন পড়া হলো জিন্দার কাছে। ইয়াতলু আলাইহিম আয়াতি, জিন্দাদের সামনে আল্লাহ নবী তেলাওয়াত করতেন আয়াত, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিমার্জিত করতেন, ওয়া ইউআল্লিমুহুম, তাদেরকে শিক্ষা দিতেন। আপনি কি মুর্দারে কোনো শিক্ষা দিতে পারবেন? কোরআন তেলাওয়াতের উদ্দেশ্য কি? শিক্ষা দেওয়া, তার চরিত্রকে পরিমার্জিত করা, তাকে হেকমত শেখানো। মুর্দারে কি শিখাবেন আপনি? অতএব মুর্দার জন্য কোনো তেলাওয়াত নাই। মুর্দার জন্য সাদাকা আছে, মুর্দার জন্য আপনি অনেকগুলি পুণ্য কাজ করতে পারেন, ইস্তেগফার করতে পারেন, তার জন্য দোয়া করতে পারেন। ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, সুসন্তান মৃত মা বাবার জন্য দোয়া করলে আল্লাহর কাছে এটা কাউন্ট হবে। মুর্দার জন্য একটা টিউবওয়েল দিয়ে দেন, প্রতি বিন্দু পানি সওয়াব পাবে। মুর্দার জন্য একটা যাত্রী ছাউনি করে দেন, সেখানে উইথ টয়লেট, বাথরুম, সালাতের ব্যবস্থা রাখেন, মায়ের নামে দেন। যতদিন যত মানুষ সালাত পড়বে, একটা কুকুর যদি ঘুমায় ওখানে, আপনার মা সওয়াব পাবে। মুর্দার জন্য সেটা করেন। মুর্দার জন্য একটা মক্তব বানিয়ে দেন, মাদ্রাসা বানিয়ে দেন, শত শত বছর এটা চলবে, আর এখানে আল্লাহর কোরআন কিতাব পড়াবে, আপনার মা সওয়াব পাবে। এরকম আমার ইউটিউবে বক্তব্য আছে, বারোটা জিনিস বলে দিয়েছে হাদিস থেকে মুর্দার জন্য করা যেতে পারে, সেগুলি করবেন, এগুলি না। পীরকে কদম বুচি করে পায়ে চুমু দেয়া কি জায়েজ? আগে তো পীর ইসলামে থাকতে হবে, তারপরে না আপনি কদম বুচি প্রশ্ন করবেন। পীরে তো নাই ইসলাম।
পীরে তো নাই, পীর থাকলে সে আমি কদম বুঝির মাসলাটা বুঝতাম। পীর মুরিদি ইসলামের জিনিস না। ইসলামে যাদেরকে বাংলাদেশে পীর বলা হয়, পীর বলাটা ঠিক হয়নি। বলা বলা উচিত ছিল শায়েখ, বলা উচিত ছিল মুআল্লিম, বলা উচিত ছিল উস্তাদ, তাই না? মুফাসসির, খতিব, ইমাম, এগুলি নাম হবে। ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ নবী নিজে বলছেন আমি মুআল্লিম, আমি মুআল্লিম হিসেবে এসেছি। ইন্নামা আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ উআল্লিমুকুম, আমি তোমাদের পিতৃতুল্য, তোমাদেরকে আমি তালিম দেই, শিক্ষা দিই। হ্যাঁ, সে শিক্ষার মধ্যে মনোজগতের শিক্ষা আছে, তো সেখানে সেটাকে পীর নাম দেওয়া তো দরকার নেই। হ্যাঁ, সেটা উনি মুআল্লিম, নবীজি যে মুআল্লিম, আমি মুআল্লিম হয়ে এসেছি, তিনি তো আধ্যাত্মিক মুআল্লিম। দৈহিক মাসালা মাসালের মুআল্লিম, মনোজগতের সব বিষয়েরও তিনি কি মুআল্লিম। এক শব্দের ভিতরে সব, আলাদা কোনো এসব নামকরণ এটা আসলে ইসলামে নাই। অতএব এখন বলা হয় যে বাংলাদেশে পীর মাশায়েখরা ইসলাম প্রচার করেছেন, ঠিক আছে, সত্য। কেন ওনাদেরকে পীর বলতে যাবে কেন? আমরা বলবো আলিম ওলামারা ধর্ম প্রচার করেছেন, যারা আধ্যাত্মিক ওলামায়ে কেরাম ছিলেন, হ্যাঁ, যারা মরমী ছিলেন, সাহাবীদের মতো সন্ন্যাস জীবন, রাতের সন্ন্যাসী দিনের সিংহ, এই জীবন যারা যাপন করেছেন তারা ধর্ম প্রচার করেছেন, তাদের নামটা আমরা চেঞ্জ করে দেব। পীর শব্দটা তো ফার্সি, এটা কোরআনেও নাই হাদিসেও নাই। অগ্নি পূজারীদের ধর্মগুরুকে পীর বলা হয়, তা আমরা কি আগুন পূজা করি নাকি? আমরা তো তাওহীদবাদী, আমরা আমাদের এসব ওস্তাদদেরকে পীর না বলে মাশায়েখ বলবো, ওলামা বলবো, ওলামা মাশায়েখ, ওলামা মাশায়েখ, পরিভাষাটা সেটা হওয়া উচিত। যাই হোক, যারাই যে যেটুকু সৎ কাজ করেছেন আল্লাহ তাআলা কবুল করুন, আমরা সবার জন্য দোয়া করি। আর থাক, রাত গভীর হয়ে গেছে, পরে ফজর কাজা হয়ে যাবে, সাড়ে এগারোটা বেজে গেছে, যেহেতু সাত দিনের মাহফিল, তো এই জন্য আল্লাহ তাআলা আমরা যেটুকু এখানে শ্রম দিয়েছি, বলেছি, শুনেছি, আল্লাহ কবুল করুন। আমাদের মা বাবাকে আল্লাহ তাআলা ক্ষমা করুন, জিন্দা মুর্দা সকল মুমিন মুমিনা মুসলিম মুসলিমাকে আল্লাহ ক্ষমা করুন। এই মাহফিল যারা আয়োজন করেছেন, যারা শুনেছেন, বক্তব্য দিয়েছেন, আল্লাহ সবাইকে ক্ষমা করুন। যারা সহযোগিতা দিয়েছেন তাদেরকে আল্লাহ ক্ষমা করুন। মজলিস শেষের ওই অপুরন্ত রহমত বরকতের দোয়াটি পড়ে আমরা উঠে যাচ্ছি। সেই দোয়াটি হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।